হাই, আমি Samiksha, welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, আজকে জিম গেছিলাম বেশ আবার অনেক দিন পর। জিম থেকে এসে আমি যা খাই অ্যাজ ইউজুয়াল, ওই একটু ড্রাই ফ্রুটস আর ডিমের সাদা অংশটা খাই। তো সাদা অংশটা খেয়ে নিয়েছিলাম, ওটার আর ভিডিও করা হয়নি। তারপর এসে দেখি কী সব আমাদের সমস্যা হয়েছে, লাইট, এসি, ফ্যান কিছু জ্বলছে না, অ্যালেক্সা ফ্যালেক্সায় কানেক্ট করতে প্রবলেম হয়েছে। তো অরি সেগুলো সব নিয়ে বসেছে। এগুলো সব ও করে কিন্তু একা হাতে, একদম নিজে নিজে করে। ইঞ্জিনিয়ার বলে কথা, যাই হোক। তো দেখছি সব খুলে খালে বসেছে, আর অন্ধকারে আমি বসেছিলাম, সারা বাড়ির সব আলো টালো অফ ছিল।
লো লাইটটা কাজ করছে না, না?
লাইট।
এই যে এখানে সব সেট হয়ে গেছে একেবারে। আর এত গরম লাগছিল যে এসি না চালালেও পারা যাচ্ছিল না। তো সুইচ বোর্ডটাও ফাইনালি লাগিয়ে দিল। আজকে না তোমাদের সাথে শেয়ার করবো দারুণ একটা রেসিপি। নারকেল আর চিংড়ি মাছ দুটো একসাথেই মেখে ফেলছো।
হ্যাঁ, একটু হলুদ দিয়েছি, হলুদের কৌটাটা নিয়ে আয় নিচ থেকে। পোড়া চিংড়ি মাছ গোটা গোটাই যে, তারপর লঙ্কা, হলুদ, এই সব কিছু দিয়ে একসাথে মাখবো।
ও আচ্ছা, চিংড়ি মাছটা একটু দেখাও মা। ও বড় বড় চিংড়ি, তাই তো? হুম, এটাকে আজকে আর কাটোনি, পেস্টের মধ্যে কিছুটা চিংড়ি যাবে তাই তো, যাতে টেস্টটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আর বাকি চিংড়ি তুমি পাত্রায় যখন দেবে তখন।
কি নিয়ে নে খবর একবারে।
আর এই চিংড়িগুলো দিয়ে হবে পাত্রা। এর মধ্যে নুন, হলুদ আর চিনি সব দেওয়া হয়ে গেছে। এইবার এটা মেখে মা হচ্ছে কলা পাতায় বসাবে। তার জন্য এই যে তাওয়া বসিয়ে দিয়েছে, এই তাওয়াটা গরম হবে, এরপর ওই কলা পাতাটা দিয়ে একটু সেঁকে নেবে। এই কলা পাতাটা মা সেঁকা হয়েও গেছে, তো এইটাই মা বসিয়ে দেবে। এই যে তেল, এখানে মা তেল ঢেলে দিয়েছে।
এই কুয়াশায় খুঁজছে কে আমায়, আমি একলা ক্লান্ত ঘুরি, যে আমাকে বুঝবে ভালো তার আকাশে উড়ি, আমি অধরা মাধুরী তোমার
গলদা চিংড়িগুলোর উপর এবার হচ্ছে মা একটু সর্ষের তেল দিয়ে দিল।
জুড়ি, নিজের মনে জুড়ি।
তিনটে বড়, একটা ছোট আছে, এটা ওইটা পাতায় দেবো খানি।
নিয়ে নাও।
সবার চোখে যখন লেগে ঘুমের রেশ, আমার জেগে থাকার এই অভ্যেস। ফিনিক্স পাখির ডানা আমাকে ভাবায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজায়, প্রশ্ন চিহ্নে আকাশটা সাজায়। আমি
তলায় আরেকটা পাতা বসিয়ে নিয়েছে কিন্তু মা আগে, দেখো তার উপর এই যে তেল মাখানো পাতাটা ওইটা বসালো।
তার আকাশে উড়ি, আমি ঝড়ের পূর্ব সুরি।
আচ্ছা, এটা কিন্তু একদম কম আগুনে, একদম নেভা আছে। এটা 30 to 45 minutes হবে।
মোটামুটি 30 minute.
হ্যাঁ, 30 থেকে 45 মিনিটের মধ্যে এটা একটু দেখে নিতে হবে কখন হয়ে যাবে, দেখে নামাতে হবে। আর এটা কিছুক্ষণ বাদে এসে মা বললো আবার পাতাটা উল্টাতে হবে, তো সেটা যখন করবে মা, আমি ওটা আবার তোমাদের সাথে শেয়ার করবো।
দুটো একসাথে উঠছে?
এইটা পরে দেওয়া হয়েছে, এটা এখনো হয়নি, এইটা অনেকটা হয়ে গেছে, এটা নামালো, এটা হয়ে গেছে না? এটা এক পিঠ কমপ্লিট, এবার আরেক পিঠ হবে এটা। হ্যাঁ, একটুখানি তেল মা দিল, আমরা তেল খুব কম খাই ওই জন্য তেল কম, যারা বেশি খাও বেশি দিতে পারো। এই যে দেখো এটার আরেক, এটা ভেতরে রয়েছে, এটা আরেকটা দিয়ে চাপা দেওয়া হলো। এবার মা এটা উল্টে ওই পিঠটা হচ্ছে আরেকবার বসাবে, যাতে এই যে এই সারফেসটা আছে এই সারফেসটাও পুরো ভালো মতো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখেছো এই পাশটা কি সুন্দর পুড়ে পুড়ে উঠেছে।
হ্যাঁ ভালো হয়েছে।
দেখি দেখি একটু কেমন হয়েছে মা।
হ্যাঁ
হ্যাঁ রেখে নাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। ভালো হয়েছে, বেশি পড়ে না।
বাহ, দেখেছো কি সুন্দর হয়েছে, এটা খুব টেস্টি হয়,
হ্যাঁ এবার এবার খুলে দেবো। এটা চার চেটে চেটে খাতে খেতে বেশ
এটা কিন্তু খুব টেস্টি হয়। এই দেখো চিংড়ি মাছগুলো কিরকম লাল লাল হয়ে দেখা যাচ্ছে, দেখতে পেয়েছো? খুব টেস্টি লাগে এই রেসিপি। এই রেসিপিটা আমি বাবা মায়ের বাড়িতে আগে কখনো খাইনি, কিন্তু এই বাড়িতে মানে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মায়ের বাড়িতে আসার পর প্রথম খেয়েছি। এটাকে পাত্রা বলে, পাতুরি I guess, পাতুরিটাকেই পাত্রা, ওটা বাংলাদেশি ভাষাই বলে, বাট খুব খুব টেস্টি হয়। কিন্তু এটাই কিন্তু আমাদের বাড়িতে সর্ষে পোস্ত এগুলো কিছু পড়ে না, শুধু নারকোল দিয়েই হয়, কিন্তু খেতে খুব ভালো হয়, নারকোল কোড়া দিয়ে হয়।
দেওয়া যায়, বলো দেওয়া যায়, আমরা দেই না।
হ্যাঁ দেওয়া যায়, সর্ষে পোস্ত দেওয়া যায়, চাইলে সর্ষেও দেওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে সর্ষেটা পড়ে না, শুধু নারকোল দিয়েই হয়, নারকোল কোড়া দিয়ে খুব টেস্টি হয়, খুব ভালো হয়। না একটা মোটামুটি রেডি হয়ে গেছে, এই আরেকটার ওপর তেল দিয়ে আরেকটা রেডি হওয়া চলছে।
আর কালকে না মা বানিয়েছিল একটা টমেটো মাখা, ওটা আমি খুব ভালো খেয়েছি। তো মাকে বললাম, মা আজকে আবার বানাবে? মা বললো হ্যাঁ বানিয়ে দেবো। তো মা ওই জন্য টমেটো কাটছে, আর আজকে ওটা আবার বানাবে। তো এটা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খাবো। আর এটা দিয়ে হবে স্পেশাল একটা রান্না, রান্না না একটা আইটেম যেটা আমার খুব ভালো লাগে, এটা টমেটো মাখা। এটাও মা মাখবে। কালকে অ্যাকচুয়ালি মেখেছিল, এত টেস্টি হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
ভালো হবে? ঝাল হবে না?
যারা আমাকে চেনো তারা জানো আমি কতটা ঝাল ভালো খাই, তো আমার তো একটু লঙ্কা লাগবেই, তো আর একটু ঝাল দিলাম।
এই যে।
দাও
আমি একলা ক্লান্ত
অল্প নুন, নুন আগে দেওয়া ছিল।
চিনি। হ্যাঁ, একটু নুন দেওয়া ছিল।
হ্যাঁ, আর এই চিনি, চিনিটা একটু বেশি করে দিলে ভালো লাগে, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। নুনটা একটু কম হয়েছিল, এখানে একটু নুনটা দিয়ে দিলাম আমি। আর একটু লেবু।
আমাদের বাড়িতেই পাঠিয়েছে। চামচ দিয়ে টেস্ট করে নে, দেখ একটুখানি লাগবে। মেয়ে তুই খেয়ে
করে না যায়, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ভালো হয়েছে?
দারুণ দারুণ,
ঝাল।
দারুণ। লাঞ্চে আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি যেহেতু চিংড়ি মাছ ভালো খাই, আমি শুধু ওই চিংড়ি মাছ দিয়েই খেয়েছি। আর একটু তেতো নিয়েছিলাম, কারণ আমি করলাও খুব ভালো খাই। আর এই যে লাঞ্চ করার পর বাটি নিয়ে একদম বসে পড়েছি।
ভাত খেয়ে উঠে এটা
আমরা এখন শাশুড়ি বৌমা মিলে এই খেতে বসেছি। দারুণ হয়েছে মা,
হ্যাঁ ভালো হয়েছে।
দারুণ।
আচ্ছা খেয়ে নে তাহলে, তুই তোর মুখের কাছে নিয়ে খেতে হবে খুলতে। হ্যাঁ এইবার।
এখানে দেখো মা আমাকে ভিডিও করে দিচ্ছে আর বলছে কোন অ্যাঙ্গেল থেকে আমাকে সুন্দর লাগছে। তো চলো আজকে এটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then take care, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে খুব বেশি করে জল খেও।